সারা রাত ফজরের নামাজ পড়া লাগবে। যাই হোক, আমি আমার নির্ধারিত সময় 2টার মধ্যে আমি মাহফিল শেষ করে দেবো। দোয়া করবো আপনাদের সবার জন্য। আপনারা এতক্ষণ ছিলেন, এই জন্য আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন 5টা উপদেশ পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাকের দেওয়া উপদেশগুলো আমি 100টা উপদেশ নোট করেছি। আজকে আপনাদের নেত্রকোনায় 5টা উপদেশ আমি বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। 1 নাম্বার, আল্লাহ পাক বললেন পৃথিবীবাসীর জন্য, সারা দুনিয়ার মানুষের জন্য আল্লাহ বলছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। পৃথিবীর মানুষেরা, তোমরা সত্য আর মিথ্যা সংমিশ্রণ করে ফেলো না, আর জেনে শুনে সত্যকে গোপন করো না। 1 নম্বর উপদেশ, সত্য মিথ্যা মিশ্রণ করো না, আর জেনে শুনে সত্যকে গোপন করো না। সত্য মিথ্যা একসাথে করার মানে হলো আপনার ওয়াজও ভালো লাগে, সিনেমাও ভালো লাগে, আছে না নাই? আজকে 2টা পর্যন্ত ওয়াজ শুনতেছেন, পাশে যদি মমতাজ চলে আসে আপনারা পরের দিন ওখানেও যাবেন। এরকম যদি কেউ থাকে তাহলে সত্য মিথ্যার সংমিশ্রণ হয়ে গেল। আপনার মুমিন হিসাবে কর্তব্য হলো আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। একজন মুমিন জীবনের সব চাইতে আল্লাহকে বেশি ভালোবাসবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহর ভালোবাসা যার অন্তরে থাকবে সে সিনেমায় যেতে পারে না। আল্লাহর ভালোবাসা যার কলিজার মধ্যে থাকবে ওই ব্যক্তি গানের কনসার্টে যেতে পারে না। আল্লাহর ভালোবাসা যার কলিজার মধ্যে থাকবে ওর সামনে ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলার সাহস করতে পারে না, ঠিক কিনা? অন্তরের মধ্যে আল্লাহর ভালোবাসা থাকতে হবে। এবং ওয়াতাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, যদি তোমরা জানো, ওয়া আনতুম তা'লামুন, যদি জানো, জেনে শুনে কখনো সত্যকে তোমরা গোপন করবে না। অর্থাৎ হক কথা বলতেই হবে। হক কথা জোরে বলেন, যদি না বলেন তাহলে কি সমস্যা? দেখেন, বানি ইসরায়েল ছিল ইহুদি, তাদের মধ্য থেকে 70,000 বানি ইসরায়েলকে আল্লাহ তাআলা বানর বানাই দিয়েছিলেন। এই বানর বানায় দেওয়ার পিছনে একটা ঘটনা আছে, ছোট্ট ঘটনা। কেন বানর বানায় দিয়েছিলেন? তারা একটা অপরাধ করেছিলেন, সেটি ছিল নিষিদ্ধ একটা দিন ছিল যে যেই দিনে মাছ ধরা খাওয়া নিষেধ। দিনটা ছিল শনিবার। ওই শনিবারে তাদেরকে আল্লাহ বারণ করেছিল শনিবারে মাছ ধরবেও না, খাবেও না। বানি ইসরায়েলের লোকজনগুলো কি করলো? 3 ভাগে ভাগ হলো। এক ভাগ লোক মাছ ধরলোও না, খাইলোও না। এক ভাগ লোক মাছগুলো ধরলোও না, খাইলোও না, যারা মাছ খাচ্ছে তাদেরকে বাধা দেওয়া শুরু করলো। আর এক ভাগ যারা মাছ খাচ্ছিল তারা একটা টেকনিক করলো, আল্লাহ যেহেতু বলছে শনিবারে মাছ খাওয়া যাবে না, ধরা যাবে না, তাহলে শনিবারে একটু মাছটা বাদ দিয়ে আটকায় রেখে আর রবিবারে ধরে জন্মের খাওয়া খাবো। ভেজাল আছে না নাই? বদমাস, আল্লাহর সাথে চালাক, আল্লাহর সাথে। শনিবারে, আমার কথা বুঝতে পারছেন তো আপনারা? আল্লাহ বলছে শনিবারে মাছ ধরো না, তারা শনিবারে দিন মাছটাকে ডাঙায় যখন আসে বাধা দিয়ে আটকায় রাখে, শনিবার শেষ হয়ে গেলে রবিবারে ওই মাছটা ধরে ধরে খায়। তাহলে ওইটা শনিবারেই তো ধরা হলো, ঠিক কিনা? আল্লাহর সাথে তারা চালাকি করা শুরু করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আ'তাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন। যারা নিষিদ্ধ দিনে নিষিদ্ধ মৎস্য ভক্ষণ করলো, শনিবারে যারা মাছ ধরলো, মাছ খাইলো, ওই সকল মানুষ সহ আর যারা মাছ খাওয়াকে বাধা দিল না, চুপ করে সমাজের এক সাইডে বসে থাকলো, এই দুই শ্রেণীর মানুষকে মিলে 70,000 মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন রাতারাতি বানর বানায় দিলেন। বানর বানায় দিলেন এক রাতের মধ্যে 70,000কে। কিন্তু এই 70,000 মাছ খায় নাই, আল্লাহর নির্দেশ অমান্য করে নাই, আল্লাহর আদেশ অমান্য করেছে কিছু লোক, আর কিছু লোক নির্দেশ অমান্যও করে নাই, তাদের অন্যায় কাজে বাধাও দেয় নাই। চুপ করে সমাজের এক সাইডে থাকলে ছাড় পাওয়ার সুযোগ আছে? নাই। এইটা হলো তার দৃষ্টান্ত। তারা মাছ সবাই খায় নাই, কিছু মানুষ খেয়েছে আর কিছু মানুষ না খেয়েও দোষী হয়েছে, যেহেতু তাদের অন্যায় তারা বাধা প্রদান করে নাই। আজকে সমাজে সুফি সাহেব সেজে আপনি মসজিদের এক কোনায় বসে থাকলে মনে করবেন আল্লাহ আপনাকে বাঁচাই দিবে, সুযোগ নাই। হযরত লূত আলাইহিস সালামের সময়েও একটা ঘটনা এরকম আছে, যখন পাপ বেড়ে গেল জমিনে, আল্লাহ বললেন জমিনটাকে উল্টায় দাও, ওই জমিনটাকে উল্টায় দাও, ধ্বংস করে দাও। জমিন উল্টায় দিতে এসে ফেরেশতা বললেন, আল্লাহ এই জমিনে একটা লোক আছে 30 বছর ধরে আপনার ইবাদত করতেছে এক টানা, এই লোকটা কোনো বিরতিহীনভাবে আপনার ইবাদত করতেছে, কারোর সাথে ঝামেলা নাই, ঝগড়া নাই, কারোর সাথে কোনো কথা নাই, শুধু আপনার ইবাদতই করতেছে, এই লোকের কি করব? 30 বছর, কয় বছর? 30 বছরের মধ্যে কোনো বাড়তি কোনো কাজ করে নাই, অন্যায় করে নাই, কারোর সাথে দুষ্টামি করে নাই, কথা কাটাকাটি হয় নাই, কারোর সাথে ঝগড়া হয় নাই, এমন লোক আপনাদের সমাজে আছে? নাই। কিন্তু তারপরেও আল্লাহ বলতেছেন জমিনটাকে উল্টাই দিয়া ওর ঘাড়ের উপর আগে রাখ।
কেন বললেন? 30 বছর একা একা ইবাদত করতেছে, ওই সমাজ পাপ দিয়ে ছেয়ে গেছে। সমাজের প্রত্যেকটা মানুষ আল্লাহর সাথে অবাধ্যতা শুরু করে দিয়েছে। এই কাজের মধ্যে ও কোনো বাধা দেয় না, বাধা না দিয়ে একা একা ইবাদত করতেছে। তাহলে একা একা ইবাদত করে পার পাওয়ার সুযোগ আছে? এই দুইটা দৃষ্টান্ত দিলাম। কোরআন শরীফের আয়াত শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। আল্লাহ পাক বললেন, ভয় করো এমন আযাবকে, এমন শাস্তিকে ভয় করো যেই শাস্তি যারা অন্যায় করে তাদের উপরেই শুধু আসে না, চোখ বুজে মুখ বন্ধ করে যারা অন্যায় সহ্য করে, শাস্তি যখন আসে যারা অন্যায় করে তাদের উপরেও আসে, যারা অন্যায় সহ্য করে তাদের উপরেও আসে। আপনি বাধা দিবেন না, এই সুযোগ নাই। ফিতনাতাল্লাহ তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। ভয় করো এমন শাস্তিকে যেই শাস্তি শুধু যারা অন্যায় করে তাদের উপরেই আসে না, শাস্তি যখন আসে সবার উপরেই আসে। এর দৃষ্টান্ত হলো একটা দুই তালা বিশিষ্ট জাহাজ পানিতে চলছে, উপরের তালা কিছু লোক বসে আছে, নিচের তলার মানুষগুলো খাবার পানির জন্য উপরে যাওয়া লাগে, এই জন্য তারা বলতেছে কষ্ট করে উপরে আর যাব না, জাহাজের তোলাটা একটু ফুটা করে নিচ থেকে পানি তুলে। নিচতলার লোকেরা কি করবে? জাহাজের তলা ফুটা করে পানি তুলবে। উপর তলায় যারা বসে আছে তারা যদি বলে ওদের নিচতলা ওরা ফুটা করুক, আমরা বসে থাকি। বোঝেন নাই আমার কথা? জাহাজ যদি ডুবে যায় শুধু নিচতলার লোক ডুববে, ব্যক্তি মরবে। আপনাদের নেত্রকোনার ভাষা কি বলে ভাই? ব্যক্তি মরব। ওলাহুন্না মিসলুল্লাজি আলাইহিন্না বিল মারুফ, তোমার স্ত্রী আর তুমি, তোমাদের দুইজনের অধিকার সমান, কিন্তু মর্যাদাটা স্বামীর বেশি। অধিকার সমান, অধিকার কি? মর্যাদা স্বামীর। ওলাহুন্না মিসলুল্লাজি আলাইহিন্না বিল মারুফ, অধিকার দুইজনের সমান। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, কিন্তু পুরুষই নারীর অভিভাবক। অধিকার সমান হলেও পুরুষের মর্যাদা বেশি না কম? মহিলা প্যান্ডেল যদি থাকে, ভাবি সাহেবেরা আমার ভাইদেরকে অবহেলা করবেন না। যদি দুনিয়াতে কাউকে সেজদা করার হুকুম থাকতো, আমার এই ভাইয়ের ফাটা পায়ে আপনার পড়ে থাকা লাগতো।
আর একবার অনেকে বলছে আর একবার কোন, ভাবি বুঝি সেবা করে না। ভাবি, আল্লাহর রসুল বলেছেন যদি দুনিয়ায় কাউকে সেজদা করার হুকুম থাকতো তাহলে প্রত্যেকটা নারীর জন্য তার স্বামীকে সেজদা করা ফরজ হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। যেহেতু আল্লাহর পরে কাউকে সেজদা করা লাগে না, এই জন্য বাইসা গেছেন। ফাটা পা ধরে বসে থাকা লাগতো। খবরদার। আবার আপনাদের জন্য একটা কথা, অনেক কাজ করে তারা বাড়ির মেহমান, তাদেরকে আদর করেই রাখবেন। ওয়ালাহুন্না মিসলুল্লাজি আলাইহিন্না বিল মারুফ, ভালো ব্যবহার আপনি যতটুকু করবেন সেও ততটুকু করবে, এই অধিকার কিন্তু আছে। আপনি যদি যা গরম দেখান, ভাবিরও গরম দেখানোর অধিকার আছে এই আয়াত অনুযায়ী। তোমার বউ আছে নাকি? এই ও আচ্ছা, ওই বউ তো ঠিক আছে, ঠিক আছে, এখন থেকে শিখে রাখো। রাত 2টা পর্যন্ত জেগে আছে, বিয়া করায় দেন, বিয়া করায় দেন, বিয়া করায়। আপনারা খুবই ভালো মানুষ, আমি অন্তর থেকে দোয়া করবো আপনাদের জন্য। 2টা বেজে গেল প্রায়, কিন্তু আমার কাছে মনে হচ্ছে রাত 10টা বাজে। আপনারা খুব অ্যাক্টিভ, সারা রাত চলবে না, একটা নির্ধারিত সময় আছে প্রত্যেকের জন্য। যাই হোক, আল্লাহ তাআলার এই হুকুম হলো যে তোমরা জেনে শুনে সত্য গোপন করো না, হক কথা বলো। 2 নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, মানুষ ওই দিনের কথা স্মরণ করো যেদিন তোমরা সবাই আমি আল্লাহর কাছে ফিরে আসবে। আল্লাহু আকবার। We all have the same destination. আমাদের সকলের গন্তব্য একটাই, তার নাম হলো মরণ, ঠিক কিনা? মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ প্রাণে লুকাও হেথাই লাগিয়ে সিঁড়ি। এই মহারোগের নেই চিকিৎসক, নেই কোনো ঔষধ জগতে, যতই খুঁজিয়া বেড়াও না কেন পারবে না তুমি মরণকে ফেরাতে। মরণ আসবেই।